সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইল। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল আপনাদের মাঝে আলোচনা করব। আমরা প্রত্যেক মাসে কিন্তু দুইটা করে এপিসোড করে থাকি। যে মাস শুরু হয় সেই মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ এবং শেষ সপ্তাহের সার্কুলারগুলো আমরা একই সাথে প্রকাশ করে থাকি। তো আমার কাছে এই মাসের মানে মে মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই সাথে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেকগুলো পিডিএফ ফাইল সরকারি চাকরিগুলো আপনাদের কাছে এক এক করে আলোচনা করব। ভিডিওটি একটু লং হবে, আশা করি ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। তাহলে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো পিডিএফ আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি এবং গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো আপনাদের মাঝে আলোচনা করব। এগুলো দেখার পরে অবশ্যই আপনি সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটার দোকান থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখায় আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? তো আর এই সার্কুলারগুলো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে সার্কুলার দিয়ে শুরু করি। এখানে জীবন বীমা কর্পোরেশন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, এটি আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন এই যে অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক পদে 199 পদে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 পদে আবেদন করতে পারবেন। এখানে অনূর্ধ্ব 32 বছর বয়স। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 এবং ইংরেজিতে 28 শব্দ গতি থাকতে হবে। তারপরে উচ্চমান সহকারী এখানে 176 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? আর জীবন বীমা কর্পোরেশন, এটা কিন্তু 2025 সালের পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এটা কিন্তু অলরেডি আবেদন চলতেছে, 16/4/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে এবং মে মাসের 15 তারিখ কিন্তু আবেদন শেষ, বিকাল 5টা পর্যন্ত। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি যে কোনো কম্পিউটার দোকান থেকে করে নিতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিশেষ করে অফিস সহায়ক 199 পদে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনার বয়সসীমা 18 হতে হবে, 18 থেকে 32 বছরের ভিতরে থাকলে আবেদনটি করতে পারবেন। তাছাড়াও আরেকটি, এটি জীবন বীমা কর্পোরেশন, আপনার অনলাইনে কিন্তু এটি আবেদন করতে হবে jbc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। এই যে জীবন বীমা কর্পোরেশনে এটা কিন্তু আবেদন করতে পারবেন jbc.teletalk.com.bd, ঠিক আছে? তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট 363 পদে আবেদন করতে পারবেন এখানে। আর এটি কিন্তু ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আওতায়, খুবই ভালো একটি চাকরি। এখানে কিন্তু অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স এবং আপনারা যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? অনেকগুলো ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন।
সহকারী বাবুর্চি এখানে 6 জন। এখানে কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র বাংলায় লিখতে এবং পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন 6 জনে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি, ঠিক আছে। তারপরে বাবুর্চি নেবে 7 জন, এখানেও কিন্তু বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন। এই দুইটা পোস্টে কিন্তু আপনার কোনো সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী নেবে 12 পদে অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী নেবে 9 পদে অষ্টম শ্রেণী পাস। তারপরে অফিস সহায়ক নেবে 85 পদে, এখানে কিন্তু আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অফিস সহায়ক পদের জন্য 85 পদে আপনার মাধ্যমিক মানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ম্যাথ ক্লিয়ার নেবে একজন, অডিও ভিজুয়াল অপারেটর নেবে 5 পদে, তারপরে খাদের নেবে 8 জন, ইলেকট্রিশিয়ান নেবে 2 পদে, অ্যাপ্রেন্টিস নেবে 4 জন অষ্টম শ্রেণী পাস, প্রুফ রিডার নেবে 3 জন, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টার পাস লাগবে। রেন্ট কালেক্টর নেবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। তারপরে এলডিএ কাম হিসাব সহকারী নেবে 1 পদে, রেকর্ড অ্যান্ড ডিসপাচ সহকারী নেবে 2 জন। আর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 74 পদে। আপনার অবশ্যই এখানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আপনার অবশ্যই টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তবে হিসাব সহকারী নেবে 11 পদে, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরায়ে হাদিস পাস হলে আবেদন করতে পারবেন। এই সবগুলোই কিন্তু আপনারা যারা দাওরায়ে হাদিস পাস করেছেন সকলে আবেদন করতে পারবেন। তারপরে স্যানিটারি ইন্সপেক্টর নেবে 1 পদে, তারপরে কম্পাউন্ডার নেবে একজন, বেজম্যান নেবে 2 জন, মেকানিক কাম স্টিচিং কাম এখানে অপারেটর 1 পদে আবেদন করতে পারবেন। কম্পোজিটর নেবে 8 জন, ড্রাইভার নেবে 4 জন, বিক্রয় সহকারী নেবে 16 জন, উচ্চ মাধ্যমিক মানে বা আলিম পাস বা দাওরায়ে এখানে হাদিস পাস হলে আবেদন করতে পারেন। তো এখানে এই বিক্রয় সহকারী 16 পদে খুব ভালো একটি চাকরি, সারা বাংলাদেশ থেকে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে 3 পদে, সিকিউরিটি সুপারভাইজার নেবে একজন, তারপরে ব্লক মেকার নেবে একজন, লেদ মেকানিক নেবে একজন, মজ্জিন নেবে একজন, তারপরে ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে 5 পদে, মনোকাস্টার নেবে একজন, তারপরে মেশিন ম্যান নেবে 5 পদে, অপারেটর নেবে 2 জন, প্রশিক্ষণ সহকারী নেবে 6 জন, কেয়ারটেকার নেবে 2 জন, হিসাব রক্ষক নেবে 32 জন। আপনার বাণিজ্য থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এখানে, ঠিক আছে। তারপরে স্টেনোগ্রাফার নেবে একজন, লেডি ফার্মাসিস্ট নেবে 8 পদে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাওরায়ে হাদিস পাশ করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট ডিগ্রি থাকতে হবে, মানে ডিপ্লোমা থাকতে হবে। হোমিও কম্পাউন্ডার নেবে 14 জন, এখানে অধীনস্থ স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট হইতে কর্তৃক বা হোমিওপ্যাথিক ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাওরায়ে হাদিস পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে লাইনো মেশিন ম্যান এখানে একজন, তারপরে ক্যাটালগার নেবে একজন, লাইব্রেরি সহকারী নেবে 3 জন, হোমিওপ্যাথ নেবে 2 জন, ফার্মাসিস্ট নেবে 9 জন, এখানে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে।
এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতায়। আর এখানে সর্বমোট 363 পদে আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার ifb.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটা আবেদন 4 মে সকাল 10টা থেকে শুরু হবে এবং 12 জুন 2025 বিকাল 5 ঘটিকার ভিতরে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো প্রথম দিকে অবশ্যই আবেদনটি করে নেবেন। আর আরেক সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে, এখানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতায় সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি।
আরেকটি এটি।
অনেকগুলো পোস্টে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। টালি সহকারে এখানে 5 জন, এখানে বাজেট সহকারে একজন নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে 3 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নার্সারি সহকারী 2 জন নেবে, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। সহকারী হিসাব রক্ষক আপনার বাণিজ্য স্নাতক থাকতে হবে। তারপরে ক্যাশিয়ার নেবে 5 জন, বাণিজ্য স্নাতক। তারপরে স্লিপ ওয়ে অপারেটিভ একজন, সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপরে মার্কেটিং সহকারী নেবে 5 জন, স্নাতক ডিগ্রি। তারপরে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান 2 পদে আপনার আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক এখানে 2 জন, ব্যবস্থাপক এখানে 4 পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটি আবেদন করার জন্য আপনার bfdc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদন শুরু হবে 12 মে 2025 সকাল 10টা থেকে এবং এটি শেষ হবে 11 জুন 2025 বিকাল 5 ঘটিকা। মানে মে মাসের 12 তারিখে সকাল 10টা থেকে শুরু হবে এবং বিকাল 5টা জুন মাসের 11 তারিখে শেষ হবে। অনেক দিন সময় পাচ্ছেন, এটা 12 তারিখের পরে কিন্তু এই লিঙ্কটি কাজ করবে, এর আগে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। এখানে 12 মে সকাল 10টা থেকে এটি আবেদন করে নেবেন, ঠিক আছে। তারপর আরেকটি সার্কুলার অনেক বড়, 662 পদে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে খুবই ভালো একটি চাকরি। এটা কিন্তু অস্থায়ী, কিন্তু আপনার পুনরায় কিন্তু রিনিউ হয়, খুবই ভালো চাকরি এয়ারপোর্টে, খুবই ভালো, ঠিক আছে। আপনার আবেদনটি করবেন, চাকরি হইলে পরে আপনি ছেড়ে দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু চাকরিটি পান। এখানে অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন, সর্বমোট 662 পদে আবেদনটি করতে পারবেন। এখানে এয়ারক্রাফট ক্লিনার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন 160টি পদে, ঠিক আছে। এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন 160 পদে। তারপরে সিকিউরিটি গার্ড এখানে 100 পদে আবেদন করতে পারবেন, ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয়ে এখানে আবেদনটি করতে পারবেন। তারপরে স্টোর হেল্পার ক্যাজুয়াল এখানে 18 পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তারপর আরেকটি বড় পদ, সেটি হচ্ছে এই যে এয়ারক্রাফট টেকনিশিয়ান হেল্পার ক্যাজুয়াল 140 পদে আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ হতে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর আরেকটি বড় পদ, সেটি হচ্ছে এই যে 162 পদে আবেদন করতে পারবেন। পেন্ট্রিম্যান ক্যাজুয়াল 162 পদ, এখানে ন্যূনতম এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয়। পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং সুঠামদের অধিকারী হতে হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর, এটা কিন্তু আপডেট সার্কুলার। এটা আপনারা অবশ্যই আবেদন করে চাকরির জন্য প্রিপারেশন নেবেন। আপনারা চাকরি হওয়ার পরে আপনি ভালো চাকরি পাইলে এটি ছেড়ে দিতে পারবেন, ঠিক আছে? তো এটি হইলে আপনি পাশাপাশি অন্য চাকরিতে পড়ার সুযোগ পাবেন, এক্সামের সুযোগ পাবেন এবং নিজেকে কেরিয়ার করার সুযোগ পাবেন, ঠিক আছে? তাহলে bbl.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এটি 23/4/2025 তারিখে সকাল 10টা থেকে শুরু হয়েছে। এটি লাস্ট ডেট 22 মে 2025 বিকাল 5টা পর্যন্ত, মানে মে মাসের 22 তারিখে কিন্তু এটি শেষ। সেজন্য আপনারা মে মাস মানে এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। মে মাসের 22 তারিখে অপেক্ষা না করে তার আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে খুবই ভালো একটি চাকরি, বিভিন্ন পদে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আপনার অনেকগুলো পোস্টে লোক নেবে, মোট 99 পদে আবেদনটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে 50 পদে। ন্যূনতম এসএসসি অথবা দাখিল অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আপনার জিপিএ এখানে সর্বনিম্ন 2.0 জিপিএ উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? নিরাপত্তা প্রহরী 50 পদে আবেদন করতে পারবেন। তারপরে স্টেশন অ্যাটেন্ডেন্ট এখানে 30 পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাস, কেয়ারটেকার একজন এইচএসসি পাস মানে ইন্টার পাস হতে হবে। তারপরে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক 4 পদে আবেদন করতে পারবেন। জুনিয়র প্রশাসনিক সহকারী এখানে 4 পদে। তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব এখানে 6 পদে, জুনিয়র হিসাব সহকারী এখানে 2 পদে এবং জুনিয়র সহকারী ব্যবস্থাপক এখানে 2 পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, ঠিক আছে? আবেদন করার ক্ষেত্রে আপনার গুগলে সার্চ দিবেন powergrid.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি পূরণ করতে হবে। আবেদনের শেষ তারিখ 22 মে 2025 রাত 11টা 59 পর্যন্ত। আমি আবারও বলছি, 22 মে 2025 রাত 11টা 59 পর্যন্ত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক ও অধ্যাপকের কার্যালয়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে খুবই ভালো একটি চাকরি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 5 পদে অনূর্ধ্ব আপনার 18 থেকে 32 বছর ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। আপনার এসএসসি পাস হতে হবে, যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। তারপর ইলেকট্রিশিয়ান নেবে একজন, তারপরে গাড়ি চালক নেবে একজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর এখানে একজন নেবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তার ওয়ার্ড মাস্টার 2 জন এখানে আবেদন করতে পারবেন।
উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর একজন আপনার আবেদন করতে পারবেন। ইন্টারমিডিয়েট পাশের। পরিসংখ্যানবিদ একজন আপনার আবেদন করতে পারবেন। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে কম্পিউটার অপারেটর এখানে 2 পদে আবেদন করতে পারবেন। ফিজিওথেরাপিস্ট এখানে 1 পদে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনি বলে দিচ্ছি, এটি আপনার খেয়াল রাখবেন। nimhr.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটি শেষ তারিখ 20শে মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, 20শে মে 2025 বিকাল 5টার ভিতরে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার খুবই আকর্ষণীয় এবং সম্পূর্ণ সরকারি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 2025 সালের আপডেট, ঠিক আছে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 সালের। বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। খুবই ভালো একটি চাকরি, বিভিন্ন পদে। এখানে গার্ড নেবে 18 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার বয়স 18 হতে হবে। 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদনটি করতে পারবেন। তারপরে MLSS 12 পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চেইনম্যান এখানে একজন নেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে 3 জন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র অডিটর নেবে 2 জন। তারপরে ভার্টিক্যাল ট্রান্সফার অ্যাটেন্ডেন্ট এখানে 2 পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী নেবে 5 জন। তারপরে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 17 পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। অবশ্য কম্পিউটারে আপনার টাইপিংয়ের গতি থাকতে হবে। তারপরে ড্রাফটম্যান নেবে 3 পদে, অডিটর নেবে 1 পদে, আপনার বাণিজ্য থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে 5 পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় হিসাব রক্ষক এখানে 1 পদে আবেদন করতে পারবেন, বাণিজ্যে দ্বিতীয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে প্রশাসনিক কর্মকর্তা 1 পদে, উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী সিভিলে 6 জন, তারপরে সহকারী প্রকৌশলী সিভিলে 5 জন, তারপরে সহকারী পরিচালক 2 জন, সহকারী স্থপতি এখানে 1 জন। এখানে সর্বমোট এখানে অনেকগুলো ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার জন্য আপনার nha.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদনের শেষ তারিখ 14ই মে 2025 বিকাল 5টা। আমি আবারও বলছি, আবেদনের শেষ তারিখ এই মে মাসের 14 তারিখে বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, খুবই ভালো একটি চাকরি, মন্ত্রণালয়ের চাকরি। এটা বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 3 পদে, এখানে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন এটিতে। তারপরে ক্যাশ সরকার নেবে একজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে নেবে একজন, তারপরে 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর নেবে 2 পদে। এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, এটি আপনারা খেয়াল রাখবেন। moys.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে।
এটির আবেদন শেষ তারিখ 14 মে 2025 রাত 12টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। মে মাসের 14 তারিখে এটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর আরেকটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে অনেকগুলো পোস্টে আপনি আবেদন করতে পারেন বিভিন্ন ক্যাটাগরিতে। অফিস সহায়ক 2 পদে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে অন্ধকার কক্ষ সহকারী একজন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে 1 পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর কাম অফিস সহকারী 1 পদে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর একজন পোস্টে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অবশ্যই আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। এটি আবেদন করার জন্য আপনার mod.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ 18 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী 7 পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 7 পদে, আপনারা মাধ্যমিক মানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক 2 জন নেবে, আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনি জেএসসি পাশে যে গাড়ি চালক আবেদন করতে পারবেন। তারপরে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 14 পদে আবেদন করতে পারবেন। তারপরে লাইব্রেরিয়ান নেবে একজন, অভ্যর্থনাকারী এখানে একজন, 60 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এখানে একজন, তারপরে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট এখানে একজন, সহকারী জনসংযোগ কর্মকর্তা একজন, তদন্তকারী নেবে 2 জন, নির্বাহী সহকারী নেবে 2 জন, তথ্য কর্মকর্তা নেবে একজন, গবেষণা কর্মকর্তা নেবে একজন, সহকারী পরিচালক নেবে 3 পদে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটি আবেদন করার জন্য আপনার epb.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদনের লাস্ট ডেট 22 মে 2025 বিকাল 5টা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। এটা কিন্তু পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো আর এটিও কিন্তু আরেকটি সার্কুলার, মানে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। তো এখানে অসংখ্য পদে আপনার আবেদন করতে পারবেন। যেমন এখানে হিসাব সহকারী নেবে 50 পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 100 পদে আবেদন করতে পারবেন ইন্টারমিডিয়েট পাশে। তার ব্যক্তিগত সহকারী নেবে 8 পদে। এটা কিন্তু দুইটাই একই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন, dncc.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। এটির আবেদন শেষ তারিখ 12 মে 2025 বিকাল 5টা। মে মাসে 12 তারিখে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আপনার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে সেন্টার ফর মেডিকেল এডুকেশন। এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের, ঠিক আছে।
অসংখ্য পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দুজন, এখানে মাধ্যমিক স্কুল বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে 3 পদে অষ্টম শ্রেণীর পাশে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে দুজন, ইন্টারমিডিয়েটে পাশ হতে হবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর নেবে এক পদে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদনটি পূরণ করার জন্য আপনার cme.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ 28 মে 2025 বিকাল 5 ঘটিকা। 28 তারিখের আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC। খুবই ভালো একটি চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক এখানে দুইজন এখানে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে মানে ইন্টারমিডিয়েটে পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, ইলেকট্রিশিয়ান নেবে একজন, গাড়ি চালক নেবে 9 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, ক্যাশিয়ার নেবে একজন, হিসাব রক্ষক নেবে একজন, কম্পিউটার অপারেটর নেবে 2 পদে, ব্যক্তিগত কর্মকর্তা নেবে একজন, উপসহকারী পরিচালক নেবে একজন, তারপরে উপসহকারী পরিচালক এখানে লাইসেন্সের ক্ষেত্রে 3 জন নেবে, তারপরে উপসহকারী পরিচালক লিগ্যাল নেবে 2 জন। এখানে অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন। এটি আবেদন করার জন্য আপনার btrc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ 28 মে 2025 বিকাল 5 ঘটিকা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে প্রধান বিভাগ দপ্তর ঢাকাতে। খুবই ভালো একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ডাটা এন্ট্রি অপারেটর 20 পদে আবেদন করতে পারবেন। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর খুবই ভালো একটি চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি। এটা আবেদন করার ক্ষেত্রে আপনার bhbfc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ 26 মে 2025 বিকাল 5টা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে বাংলাদেশ কোস্ট গার্ডে আবেদন করতে পারবেন। এখানে অসংখ্য পদে আপনার আবেদনটি করার সুযোগ থাকছে। এখানে ড্রাইভার নেবে 13 পদে, ইলেকট্রিশিয়ান নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস সহায়ক নেবে 3 জন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, সেটি আপনি ফলো করবেন। এটি আবেদন করার ক্ষেত্রে আপনার bcg.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। আবেদন শেষ তারিখ 18ই মে 2025 বিকাল 5টা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। 18ই মে 2025 বিকাল 5টা। তো অনেকগুলো সার্কুলার দেখালাম আপনাদের।